বেশ।
হেরিয়াছে মহাপ্রভু প্রেমের আবেশ।
ও হেরিয়াছি মহাপ্রভু প্রেমের বেশ।
ও রে হেরিয়াছে মহাপ্রভু প্রেমের আবেশ।
শিরে চূড়া শিখি পাখা নটবর বেশরে।
ওরে শিরে চোরা শিখি পাখা নত বড় বেশ রে।
শিরে চূড়া শিখি পাখা নট বড় বেশরে।
ও শিরে চূড়া শিখি পাখা নত বড় বেশ।
সাজাইয়ে দিল রে।
সাজায়ে দিল রে,
সাজাইয়ে দিল রে।
আরে সাজায়ে দিল রে,
শচীমা আদর করে সাজাইয়ে দিল রে।
সতী মায়া করে সাজায়ে দিল রে,
আর শচীমায় আদর করে সাজাইয়ে দিল রে।
সতী মায়া করে সাজায়ে দিল রে,
গৌরীকে গোপাল বেশে সাজাইয়ে দিল রে।
গৌরকে গোপাল বেশে সাজায়ে দিল রে,
গৌরীকে গোপাল বেশে সাজাইয়ে দিল রে।
গৌরকে গোপাল বেশে, আরে গৌরকে গোপাল বেশে, গৌরকে গোপাল বেশে, গৌরকে গোপাল বেশে, ওরে গৌরকে গোপাল বেশে সাজায়ে দিল রে।
মা যশোদার
শিরে চূড়া শিখি পাখা নট বড় বেশরে।
মা সাজিয়ে দিল, চরণে নূপুর পরিয়ে দিল, তার আগে শিরে চোরা বেঁধে দিল। শিরে চোরা শিখি পাখা। মা যশোদা যেমন গোপালকে সাজাতেন, আজকে নবদ্বীপে শচীমা গৌরকে গোপাল মনে করে সাজিয়ে দিচ্ছে। কি করলেন? চরণে নূপুর দিল, সর্বাঙ্গে চন্দন।
ওরে চরণে দিল সর্বঙ্গে চন্দ্র।
চরণে নূপুর দিল সর্বাঙ্গে চন্দন।
চরণে নূপুর দিল সর্বাঙ্গে চন্দন।
নুপুর বাজাইয়ে যাইছে,
বাজায় যাইছে, বাজায় যাইছে,
রাঙা পায়ে সোনার নূপুর বাজায়, ওরে রাঙা পায়ে সোনার নূপুর বাজায়,
ওরে বাজায় যাইছে, ওরে রাঙা পায়ে সোনার নুপুর বাজায় যাইছে,
ত্রিভুবন জয় করলাম বলে বাজাইয়ে যায়।
ত্রিভুবন জয় করলাম বলে বাজায় যাইছে।
হেমানন্দ বাহু তুলে বল হরি বল।
বাহু তুলে, হেমানন্দ বাহু তুলে, হেমানন্দ বাহু তুলে,
বাজায় যাইছে চরণে
চরণে নূপুর দিল সর্বাঙ্গে চন্দন।
বংশী বদনে কহে চলো গোবর ধন রে,
ওরে বংশী বদনে কহে চলো গোবর্ধন রে, বিলম্ব করো না,
বিলম্ব করো না,
বিলম্ব করো না,
আর বিলম্ব করো না,
গৌর লয়ে গোঠে চলো, বিলম্ব করো না।
এ গৌর গোঠে চলো বিলম্ব করো না।
গৌর
বদন ভরে হরি
এবার
বদন ভরে হরি বলো, বদন ভরে হরি বলো, বদন ভরে হরি বলো।
বিলম্ব করো না, বংশী বদনে কহে চলো গব ধন রে।
যখনই নুপুর পরিয়ে দিলেন মহাপ্রভু নাচতে লাগলেন, নুপুর বাজাতে লাগলেন। ত্রিভুবন জয় করলাম এই চরণে। এটাই তো কথা বলিরাজার যজ্ঞস্থলীতে। ওই যে বলে না, শ্রেষ্ঠ দানী হলো বলিরাজা।
সেই বলি রাজা কি করলেন? দান করলেন, দান যজ্ঞ। আপনারা সবাই জানেন, যজ্ঞ করলেন, দান যজ্ঞ। উদ্দেশ্য কি? তার উদ্দেশ্য হলো স্বর্গ কামনা। স্বর্গে যাওয়ার জন্যে যজ্ঞ করলেন, যা চাইবে তাই দেবে, দান। হ্যাঁ, এমন দান তিনি করলেন। কিন্তু সেই যজ্ঞে বামন রূপ ধরে হাজির হলেন কে? স্বয়ং সৃষ্টিকর্তা ভগবান। তার বামন অবতারের যে লীলা। দান দাও, তুমি তো প্রতিজ্ঞাই করেছো, যাই যা চাইবে তাই দেবে, আমাকেও দেবে তো? হ্যাঁ দেবো। বলি রাজা বলছে, আমি বলেছি যে যা চাইবে তাই দেবো, বলো তুমি কি চাও? দেবে তো? হ্যাঁ দেবো। তিন পা জমি দাও, ত্রিপাদ ভূমি, তিন পা জমি দাও। ও, এইরকম চাও? বলি রাজা হেসে ফেললেন। অহংকার, তুমি দেখতেও তো ছোট, তোমার চাওয়াটাও ছোট। এত বড় রাজা আমি, কত জমি আমার, তিন পা জমি, আরে আর কি, আর যেখান থেকে খুশি নিয়ে যাও। এই তো বলি রাজা ভুল করলেন। ভগবান সব তো সইতে পারেন, কিন্তু আত্মহংকার তো সইতে পারেন। অহংকার হয়ে গেল রাজার, কত বড় রাজা আমি, কত জমি আমার, বেশ দাও দেখি তোমার কত জমি আছে। চরণ ছোট তো নয়, বড় হয়ে গেল, এত বড় হয়ে গেল, এক চরণেই আকাশ ঢেকে ফেললেন, আর এক চরণ বড় করে সমগ্র পাতাল আচ্ছাদন করলেন, দুই চরণে উপরে নিচে নিয়ে গেলেন। বলি রাজা তো হতভম্বের মতো দাঁড়িয়ে আছে, একই একই দেখছি আমি, দুই চরণে উপরেও নিয়ে গেল, নিচেও নিয়ে গেল, তারপরেও জ্ঞান ফিরে না। মনে মনে ভাবছে, যাক দুই চরণে সব নিয়ে গেছে নেক, তার আর চরণও তো নেই, আর আমার দেবার জমিও নেই। অন্তর জানি আমার ভগবান, সে তো সব জানে। হে রাজা, কি ভাবছো? তোমার কাছে আমি তিন পা জমি চেয়েছি, দুটো চরণ তো দেখলে, আর একটা চরণের কথাই তো ভাবছো। চরণ আমার আছে, তোমার জমি কোথায় তুমি নিয়ে এসো। এই বলেই এই নাভি পদ্ম থেকে, নাভি কমল থেকে চরণ বের করে দিয়েছে। দাও এই চরণে জমি দাও, জমি দাও। এবার এবার জমি কোথায়? সর্বনাশ, এখন কোথায় জমি পাবো আমি? দুই চরণ সব নিয়ে গেল, আর এক চরণ বের করে দিল। ওই চরণে জমি দেওয়ার মতো তো আর জমি আমার নেই। বিপদগ্রস্ত সংসারী জীব যখন বিপদে পড়ে, তার একটা বন্ধু আছে, সহধর্মিণী। স্ত্রীর সঙ্গে কয়েক রকমের সম্বন্ধ আছে, তার একটি হলো বিপদে বন্ধু। বিপদে সে বন্ধু হয়, অনেক আছে। ভোজনে সে জননী স্বরূপা হয়, জননী নয় জননী স্বরূপা। মা যেমন সন্তানকে একটু বেশি খাওয়াতে পারলেই তার আনন্দ, মা ওই ভক্তিমতী স্ত্রীও তাই, স্বামীকে একটু বেশি খাওয়াতে পারলেই যেন তার আনন্দ হয়। এই জন্য বলে ভোজনে তিনি হন জননী স্বরূপা। বিপদে বন্ধু, আরো অনেক কিছু। যাই হোক, ওদিকে আর না যাই। তাহলে এই যে বিপদে যে বন্ধু, এখন ছুটে গেল, ওগো মহাবিপদ, তুমি একটু বুদ্ধি দাও তো, তুমি একটু বুদ্ধি দাও, আমি এখন কি করি এই বিপদে? জমি তো আর নেই, কিন্তু চরণ তো বের করে দিল, ওই চরণে দেবার মতো জমি তো নেই। ভক্তিমতী স্ত্রী বলি রাজার কথা শুনে এবার বলে ফেললেন, রাজা কিসের জমি দিয়েছ? তোমার যজ্ঞে কি এসেছে জানো? আমার মনে হয়, আমার ভক্তিতে বলে, আমার বিশ্বাসে বলে, আর কেউ নয়। বলে রাজা, তোমার যজ্ঞে যিনি এসেছেন অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের অধীশ্বর তোমাকে পরীক্ষা করবার জন্য। এখন যাও ও রাজা, রাজা চরণ যখন সে বের করে দিয়েছে, আমার মনে হয় তোমার আর দেরি করা ঠিক হবে না। তুমি যে জমি দিয়েছো না, ও দানই তোমার হয়নি। হ্যাঁ, যত বেশি দান করো তোমার দান হয়নি। শ্রেষ্ঠ দান আত্মদান। যাও, আমি বলি কি, চরণ যখন সে বের করেই দিল, ওই চরণে গিয়ে তোমার এই মাথাটা ওই চরণে গিয়ে গেঁথে দাও। আহা, এই দেখো, ভক্তিমতী স্ত্রী পাওয়া ভাগ্যের প্রয়োজন। ব্রাহ্মণরা বলেছিলেন ভাগবতে, হ্যাঁ, যে আমি আমরা ভাগ্যবান ভক্তিমতী স্ত্রী পেয়েছি আজকে। হ্যাঁ, বাহ, তাহলে অমনি ছুটে গেলেন, এই নাও বামন রূপধারী, জমি চেয়েছো তুমি, আমার ভুল হয়েছে, অপরাধ হয়েছে, আমার শ্রেষ্ঠ জমি তোমাকে দিচ্ছি, তোমার ওই চরণে মাথা আমি পেতে দিলাম,
ওগো তোমার চরণে মাথা আমি পেতে দিলাম।
চরণে
আমি তোমার চরণে মাথা ও আমি পেতে দিলাম।
আমি আমি তোমার চরণে মাথা আমি পেতে দিলাম।
আমার মাথায় তুমি।
আমার মাথায় তুমি তুমি পদাঘাত করো, তোমার চরণে মাথা আমি পেতে দিলাম। ওরে তোমার আমার মাথা তুমি ওরে পদাঘাত করো, তোমার চরণে মাথা আমি পেতে দিলাম।
হরি বল।
পদাঘাত করো আমি চরণে পেতে দিলাম।
আমার মাথায় তুমি, আমার মাথায় তুমি, ওগো পদাঘাত করো।